অষ্টাশি নম্বর সূরা গাশিয়া মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত ছাব্বিশ, রুকু এক। আল্লাহর নাম বলি শুরু করিতে, দয়াময় আছেন যিনি করুণা দিতে। রুকু এক। কিয়ামতের বিবরণ পেয়েছ কি তার? সেই দিন কালিমা হবে বহু চেহারার। কষ্ট ক্লান্তি ভরা দুর্দশা নিয়ে প্রবেশ করিবে জ্বলন্ত আগুনে গিয়ে। পান করিবে তারা ফুটন্ত পানি, খাওয়ানো হবে আরো কাঁটালতা আনি। পুষ্টিও রবে না নয় ক্ষুধা নিবারণ, আনন্দিত চেহারা কারো খুশি ভরা মন। সফলতা আসিবে যাদের কর্মের কারণ। রহিবে মর্যাদা ভরা জান্নাতে তথা, শুনিবে না সেখানে তারা অহেতুক কথা। সেথায় বয়ে যাবে কত প্রস্রবণ, সাজানো থাকিবে উঁচু পালঙ্কের আসন। পানের পেয়ালা সদাই থাকিবে সেথায়, সারি সারি বালিশ রবে সাজানো যেথায়। চতুর্দিকে বিছানো গালিচা রয়ে যায়। তারা কি কখনো এটা খেয়াল করে নাই, উটকে তৈরি করা কিভাবে যেতাই, আকাশকে কিভাবে রাখা উঁচু করিয়া, কেমনে পর্বতমালা রহে দাঁড়াইয়া, সমতলে জমিন কেমন রাখা বিছাইয়া। মানুষকে উপদেশ দিতে থাকিবে এখন, উপদেষ্টা তুমি শুধু আছো একজন। আসনি তাদের উপর শাসন নিয়ে, কাফের হয়ে থাকে যদি মুখ ঘুরিয়ে। আল্লাহ থাকিবেন কঠোর শাস্তি দিতে, পরিশেষে আমার কাছেই হবে ফিরিতে, তাদের কাছে হবে মোর হিসাব নিতে।